আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা গত ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখে গিয়েছিলাম বান্দরবানে। আর আমরা টোটাল সেখানে এবং রাঙ্গামাটি এবং কক্সবাজার তিনটা স্পটে টোটাল স্টে করি হচ্ছে গিয়ে পাঁচ দিন। আর আমরা এই টোটাল ট্যুরটা সাজিয়েছিলাম বাইকের মাধ্যমে। টোটাল তিনজন গিয়েছিলাম দুইটা বাইক নিয়ে। আর যাওয়ার সময় প্রথমে আমরা বরিশালের লঞ্চঘাট থেকে আমরা যাই সকাল ছয়টায় একটা লঞ্চে, আমরা গিয়ে নামি মধু চৌধুরীর ঘাটে এবং সেখান থেকে আমরা বাইক যাত্রা শুরু করি। এবং আমাদের লঞ্চের জার্নিটা ছিল অসাধারণ। শীতের সকাল, কুয়াশা এবং সোনালি রৌদ্র সব কিছু মিলিয়ে জাস্ট অসাম।
তো আমরা ইলিশা ফেরিঘাট থেকে মাত্রই নামলাম, লঞ্চে আসলাম। লঞ্চে আসার পর এখান থেকে এখন আমাদের বাইক যাত্রা শুরু। এতক্ষণ একদম বরিশাল থেকে আসছিলাম হচ্ছে গিয়ে আপনার লঞ্চে। লঞ্চে বাইক তিনশো টাকা করে এবং পার পার্সন চারশো টাকা করে নিল। সো বাসা থেকে মাত্র চার কিলোমিটার গাড়ি চালাইছি এবং বাকিটা পথ সব কিছুই লঞ্চে আসছি। লঞ্চে আসার পরে এবং এখানে আমরা লঞ্চ থেকে নামছি। লঞ্চে আসলে যারা লঞ্চের নদীতে একটু পানি কম থাকায় লঞ্চের যে ঘাট ওইটা একদম মানে নিচে, তো বাইক আমরা চালাই নামাইতে পারি নাই। এখানে যারা লোক আছে, লেবার বলে যাদেরকে, তাদের মাধ্যমে নামান নামাইতে হয়েছে। এখানে তাদেরকে তিনশো টাকা দেওয়া লাগছে আমাদের দুইটা বাইকে। এই যে আমার সামনে সামি ভাই আছেন, তারা দুইজন আর আমি একা। যদিও আমি তাদের ব্যাগ টানতেছি। আমি ট্যুরে আসার আগেই বলছি যে ভাই আপনি ফোর বি নিয়ে যান, আপনার টান আছে। আমার ভি টু যদিও আশি নব্বইতে টানা যায়, বাট আমি কিন্তু টানতে পারবো না, রিল্যাক্সে যাইতে হবে। সে বলছে ঠিক আছে ভাই, কোনো টানাটানি হবে না, নিরিবিলি আস্তে আস্তে যাবো। আমি কেছি ঠিক আছে। সেই শর্তে আসছি তার সাথে। সো এখন এই যে চলেন যাওয়া যাক। সিএনজি মোটামুটি চার পাঁচশো পিছনে রাখিয়ে আসছি, আর অলরেডি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরো যে ডান পাশে আছে এবং পিছনে এসে আরো লাইন দিতেছে। আজকে কি সিএনজির বাজার নাকি? চাক্কা দৌড়ায় আমারও সিএনজির বাজার মনে হয় সব বেচবে এরকমের মনে হইতেছে। তো আমরা এখন আছি নোয়াখালী চৌমুহনী, কি জানি একটা দেখলাম, নামটা একদম সম্পূর্ণ মনে পড়তেছে না। আর এখান থেকেই আমরা রাস্তা মোটামুটি ভালো আছে, কিন্তু গাড়ির অনেক জ্যাম আছে। জ্যামের জন্য আপনার খুবই সমস্যা হইতেছে অটো এবং সিএনজির জন্য। যে মানুষ দেখছেন অবস্থাটা, মানে আমার গাড়ির হাওয়া একটু বেশি হওয়ার কারণে অল্প ভাঙ্গাই গাড়িটা একদম মানে জিগজিগ জিগজিগ করতেছে, মানে লাফাইতেছে।
ফেনী এখন আমাদের থেকে মোটামুটি আঠাশ কিলোমিটার দূরে, আর আঠাশ কিলোমিটার এখন যেভাবে রাস্তা আছে, আঠাশ কিলোমিটার হইলে মোটামুটি আপনার তিরিশ মিনিটের মতো লাগবে যদি এরকমের রাস্তা থাকে। আর মাঝখানে যদি এরকমভাবে আবার কোনো জ্যাম লাগে বা কোনো সমস্যা হয় তাহলে হয়তো একটু সময় বেশি লাগতে পারে। আমরা এতক্ষণে ফেনী যাইতাম এবং খাওয়া দাওয়া হয়ে যাইতো, কিন্তু সমস্যা হচ্ছে কি আপনার জ্যামের কারণে অনেকক্ষণ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আটকা ছিলাম, সেজন্য অনেকটা পথ পিছানো। আমরা মোটামুটি সাড়ে বারোটার দিকে আমরা লঞ্চ থেকে নামছি, আর এখন বাজে অলমোস্ট আড়াইটা। আপনার আড়াই ঘন্টায় মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টায় মোটামুটি আপনার ষাট কিলো চালাইছি অনলি। সো ব্যাপারটা আসলে হাস্যকর, কিন্তু সমস্যা হচ্ছে গিয়া জামে খাইয়ে দিয়েছে অনেক সময়, আর রাস্তাও অনেক খারাপ ছিল পিছনে, প্রায় সাতাশ আঠাশ কিলো রাস্তা অনেক খারাপ ছিল, এবং ভালো রাস্তা আসার পরে আবার জ্যাম, সব মিলিয়ে আর কি দেখা যায় ব্যাটে বলে মেলে নাই। তো এখন যদি আল্লাহর রহমত করে তাহলে মোটামুটি রাস্তা ভালো থাকলে সময় লাগবে না আশা করি। আমরা এখন আছি দাগনভূঞা এর হাট। দাগনভূঞা মোটামুটি এটা হচ্ছে কি ফেনীর মধ্যে সম্ভবত। আর আমরা বাজারটা অর্ধেক পিছনে ফেলে আসছি, আমি ক্যামেরা অফ করে রাখছিলাম। বাজারটা অনেক বড়। আমাদের সাইটেও দুইটা গাড়ি দেখলাম, মোটামুটি ব্যাগ ট্যাগ নেওয়া, তারপরে আপনার গার্ড গোট পড়া, হয়তো তারাও ট্যুরে হয়তো বা কোথাও যাচ্ছে হইতে পারে আর কি। তবে একটা ব্যাপার হচ্ছে গিয়ে ফেনী নোয়াখালীর ভিতরে যতটা দেখলাম অটোর থেকেও সিএনজি বেশি, প্রচুর পরিমাণে সিএনজি। কয়েকটা লাইন দেখলাম আপনার হচ্ছে গিয়ে ওখানে হয়তো বা এক এক লাইনে দুইশোর উপরে সিএনজি হবে, এরকমের লাইন দেখছি আপনার চার থেকে পাঁচটা। তো রাস্তা মোটামুটি ভালো এখন, মোটামুটি না সম্পূর্ণই ভালো, দুই লাইনের রাস্তা। কিন্তু একটা সমস্যা সেটা হচ্ছে কি এখনও সিএনজি এবং অটো আছে রাস্তায়, তো চালাইতে গেলে অনেকটা হিসেব করে চালাইতে হয়। আমরা এখন আছি ফেনী শহর হয়তো বা এইটায়। এখন এখান থেকে কিছু খাবো, মোটামুটি একটু সামনে যাইয়া তারপরে কিছু একটা খাইতে হবে। এখানে একটা রেস্টুরেন্ট দেখতেছি, তো এখানে খাবো। গাড়িটা মোটামুটি এখানে কোথাও রাখতে হবে। ফেনী শহর থেকে দুপুরের লাঞ্চ করেই এখন পর্যন্ত <laughs> একজনেও কিছু খাই নাই দুপুরে। দুপুরের পরে খাওয়ার পরে আবার রওনা দেব। তো দুপুরে খাওয়ার পরে এখন আমরা ফেনী শহর ছাড়তেছি। দুপুরে খাবার খুবই তাড়াহুড়ো করে একটা রেস্টুরেন্টে খাইলাম। খাওয়ার পরে মোটামুটি কারণ একটু ভালো লাগতেছে, পেটে ক্ষুধা থাকলে মোটামুটি মাথা ঠিক থাকে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখন পথে আর যদি একদম কোনো আর্জেন্ট এরকমের কিছু না হয় তাহলে আর থামানোর ইচ্ছা নাই, কেননা বিকাল অলরেডি হয়ে গেছে। এখন সময় প্রায় সাড়ে চারটা, আসর আজান দিয়ে দিছে। রাস্তা যদি এরকমের হয় তাহলে আর সমস্যা নাই, এখান দিয়ে যাইয়া নাকি সামনে বারোইয়ার হাট নাকি আছে একটা, ওইখান থেকে বামে, ওইখানে আবার নাকি রাস্তা একটু খারাপ, রাস্তার কাজ চলতেছে। ফেনীর শহর পর্যন্ত আমাদের মোট রাইড হচ্ছে কি আপনার উনআশি কিলোমিটার। আমরা নতুন, মানে একদমই নতুন, এইদিকে এরকমভাবে কখনো আসা হয় নাই। আর নতুনের জন্য যে জিনিসটা, সে জিনিসটা হচ্ছে গিয়ে রাস্তাঘাটে মাঝে মাঝে আর কি আপনার যদি এদিক ওদিকে একটা মোড় দেখি বা আপনার কোনো কিছু দেখি, তাইলে মানে একটা এমন সিচুয়েশন তৈরি হয় যে ডানে যাব না বামে যাব না কি করব, ম্যাপ দেখতে হয়, আদারওয়াইজ কাউরে জিজ্ঞেস করতে হয়। একটা জিনিস হচ্ছে কি, এই রাস্তা এটা তো মোটামুটি আপনার বিশ্ব রোড, তাও আপনার ছোট হোক বড় হোক কোনো গাড়ি কেউ কাউরে সাইড দিতে চায় না। এটা একটা আজব জিনিস। বড় ট্রাক বলেন, বড় বাস বলেন, বা এরকম ছোট ছোট পিক আপ বলেন, কেউ কাউকে সাইড দেয় না, সোজা কথা, যে যার মতো চালাইতেছে। ও সামনে আমরা উঁচায় উঠবো। উঁচা আসলে এটা কি রাস্তার উঁচা নাকি পাহাড়ের উঁচা বুঝতে পারতে বুঝতে পারতেছি না, কিন্তু এখন থেকে পাহাড় যেহেতু শুরু হবে, ছোট ছোট পাহাড় দেখা যাবে। সামনে আবার উঁচা, এখন থেকে আস্তে আস্তে উঁচুই ওঠা হবে আশা করি এরকমের, যদিও আমি চিনি না, ধারণা করে বলতেছি। এখন পর্যন্ত মানুষজন যা দেখতেছি আমাদের মতোই এরকমভাবে পাহাড়ি যে লোকজন আছে তাদের মতো এখন পর্যন্ত দেখতে পাইতেছি না। সামনের চাকায় বলছিলাম যে হাওয়া একটু বেশি, একটু বেশি না অনেক বেশি, আমি একবার নিজে নিজে বের করছি অনেক, কিন্তু এখনো লাফাইতেছে গাড়ি। এই যে দেখছেন, এই যে পাহাড়, পাহাড়ের মধ্যে দেখে কিন্তু অলরেডি আমরা যাইতেছি। রাস্তার কাজ চলতেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেপে। সেমি অলরেডি সামনে চলে গেছে।
ওই যে পাহাড়, আমি একটু স্লো স্লো টানি, এই জন্য তারা সামনে যাইয়া দাঁড়াই থাকে আমার জন্য, আর বলে এত আস্তে টানেন কেন, অন্ধকার হওয়ার আগেই রাস্তা পার হইতে হবে। ওয়াও, সেই সেই মামা সেই পাহাড়ের কথা শুনছি যে উঁচা রাস্তা, কিন্তু এরকমের উঁচা ভাবি নাই। চলছে আমাদের উঁচু নিচে রাস্তার খেলা, উপরে উঠতেছি নিচে নামতেছি। রাস্তাটা ভালো হইলে যদিও আরো মজা লাগতো, কিন্তু রাস্তা আসলে ভালো না। রাস্তার অনেক জায়গায় কাজ চলে, সেগুলো এখন অনেক পিছনে ফেলে আসছি। এই যে এখন যাদেরকে দেখতে পাচ্ছি অর্ধেক আমাদের মতো, আর অর্ধেক একটু পাহাড়ি অঞ্চলের মানুষের মতো মিক্স। আর হয়তোবা কিছুক্ষণ গেলে যাদেরকে দেখতে পাবো সবাই পাহাড়ি অঞ্চলের, তারাও বাঙালি, বাট আমি জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলতেছি, ডেফিনেটলি তারাও বাঙালি। এরকমের রাস্তা হইলে একদম কোনো অভিযোগ থাকতো না এবারের ট্যুরে। এবারের ট্যুরে সব থেকে বেশি সমস্যা হচ্ছে গিয়ে রাস্তা খারাপ নিয়ে। এই জায়গায় প্রচুর ঠান্ডা আবহাওয়া, প্রচুর, হাতটা তো একদম পুরো বরফ হয়ে যেতেছে। এই যে এখান দিয়ে ভালো, এখানে আবার যেমন তেমন সে ভাঙ্গা। দেখতে সুন্দর লাগতেছে অনেক। গাড়ির সেই ভদ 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 সাউন্ড, ইঞ্জিন ব্রেক করতেছি এই জন্য। মোট গাড়ি চালানো হয়েছে একশো তেরো কিলো।
না, এখনও দুই একজন এরকমের পাহাড়ি অঞ্চলের মানুষের মতো চেহারা, আর কিছু আছে আমাদের নর্মাল বাংলাদেশি মানুষের মতোই। ভিডিওতে আপনারা মনে হয় যে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, আমি যতটুকু বুঝতেছি। রাস্তাগুলো ভালো হইলে না ভাই হান্ড্রেডে হান্ড্রেড, ধূপ করে ভালো, ধূপ করে ভাঙ্গা। আচ্ছা আবার একটু ভালো। একটু ওই যে বললাম না যে আজকে যদি রাস্তার যে ভাঙ্গা এই সমস্যাটা না পড়তাম, আজকে ট্যুর একদম হান্ড্রেডে হান্ড্রেড আমাদের সাকসেসফুল হইতো। সো রাস্তা যে ভালো না এই জন্য যে অভিযোগ তাও না, আল্লাহ পাক আনছে শেষ পর্যন্ত, এই জন্য আলহামদুলিল্লাহ। আরে রাবার বাগান সাইডে যাইতেছি আমি, এখানে দেখছি অনেক বাইকাররা থামায়, কিন্তু আমার লগে যারা তারা তো চেনে না কেউ, এই জন্য সমস্যা।